হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মূলত লিথিয়াম চেক করা ব্যাটারি নিয়ে। আমরা দীর্ঘ 5 বছর যাবৎ আপনাদেরকে এই সার্ভিসগুলো দিয়ে আসছি যে আমরা শুরু থেকে বক্স আকারে আমরা যেভাবে নিয়ে আসতাম ঠিক এইভাবে বিক্রি করতাম। এখন আমরা 5 বছর পর এসে এগুলা বিভিন্ন প্রবলেম হয়, বিভিন্ন সমস্যার কারণে আমরা এখন এগুলা একটা নিয়মের ভিতরে বিক্রি করি। তো যারা দীর্ঘদিন যাবৎ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেন বা নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি এখন থেকে প্রোডাক্ট ভালো মানের দেওয়ার জন্য। এবং প্রথম বলি, কিছু প্রোডাক্ট নিয়ে আমাদের কাছে টেস্ট করেন, ট্রায়াল দেন, যদি ভালো হয় দেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা নেন। আমি শুরুতে কাউকে বলি না আমাদের কাছ থেকে বেশি পরিমাণ প্রোডাক্ট নেন। আমরা দুইভাবে সেল করি, এমএস টেস্ট করে সেল করি এবং আমাদের ফুল ব্যাটারিটা বিক্রি করি, মানে দুইভাবে বিক্রি করি, ভেঙে এবং ভাঙা ছাড়া। আজকে আমি কথা বলবো মূলত আমাদের লিথিয়াম ব্যাটারিগুলা চেক করা নিয়ে। আমরা যদি ব্যাটারিগুলো আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা বক্সে স্লো মোশনে দেখাও, সবসময় স্লো মোশনে দেখাইবা, মানে প্রত্যেকটা বক্সে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। তো যারা চেক করা ব্যাটারি নিতে চান তারা আমাদের কাছ থেকে চেক করাগুলা সংগ্রহ করতে পারবেন। আর একটা ইম্পর্টেন্ট, আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট একটা কথা বলবো, যাদের 2 পিস 10 পিস 5 পিস লাগে শুধু, তারা ওই প্যাকেজ ডাইরেক্ট প্যাকেট সহ প্রোডাক্টটা আপনারা ক্রয় না করে আপনারা যেটা করবেন যে এমএস, শুধু এমএস টেস্ট করা নেবেন। কারণ কেন নেবেন, অনেক সময় দেখা যায় এই প্রোডাক্টটা আপনাদের 1800 এমএস এর দরকার হয়। আপনারা যখন এরকম ডাইরেক্ট আমাদের কাছ থেকে ক্রয় করবেন, এরকম ডাইরেক্ট ভাবে ক্রয় করবেন ফুল বক্স অথবা ভেঙে নেবেন, তখন কিন্তু আপনারা এটা থেকে 600 এমএস, 1200 এমএস, 1800, 2000, 2500 এরকম এমএস ভিন্ন ভিন্ন এমএস বের হবে। আপনি কিন্তু একটা প্রজেক্ট সম্পূর্ণ করতে পারবেন না, ঠিক আছে? প্রজেক্ট সম্পূর্ণ করতে গেলে আপনাকে নির্দিষ্ট একটা এমএস এর ব্যাটারি লাগবে। তো নির্দিষ্ট এমএস এর ব্যাটারিগুলো আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা ক্রয় করবেন, আমাদের থেকে ক্রয় করতে হবে বিষয়টা এরকম না, যেদিকে কম পান আপনারা ক্রয় করবেন, আপনারা ডাইরেক্ট নেবেন না। আবার অনেকে এগুলোর প্রসেসিংটা জানেন না, নেয়ার পরে ডিভাইসে লাগান, বলেন ভালো দেয় না, এরা প্রোডাক্ট খারাপ দিছে, এরকম কমেন্টস করেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে পুরাতন ল্যাপটপের পুরাতন ব্যাটারি বিভিন্নভাবে নিতে পারবেন, বক্সও নিতে পারবেন, ভাইঙ্গা নিতে পারবেন, এমএস টেস্ট করে নিতে পারবেন, এমএস ছাড়া নিতে পারবেন। আর আজকের ভিডিওতে আরো বলে দিচ্ছি, যেহেতু আমরা Lithium Battery নিয়ে কথা বলতেছি, Lithium Battery সংক্রান্ত সকল ধরনের অ্যাক্সেসরিজ আপনারা আমাদের কাছে পাবেন, যেমন বিএমএস সার্কিট, চার্জ উঠানোর জন্য সার্কিট, রিড, লিড, তারপর রজন, তাতাল, এরপর হচ্ছে নিকেল স্টেপ, তারপর হচ্ছে আপনার উপরে যে প্লাস্টিকটা এটা, অথবা যে বক্সে আপনি লিথিয়াম ব্যাটারিগুলো বসাবেন, এই প্রত্যেক অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে এই চ্যানেলের ভিতরে আপনারা পাবেন। তাহলে আমরা যদি আরেকটু কাছে এনে দেখাই, এই প্রোডাক্ট হচ্ছে আমাদের, দেখেন প্রত্যেকটার গায়ে কিন্তু আমরা টেস্ট করে বসাই দিছি প্রত্যেকটা কত কত এমএস। এই পাশে যদি আমরা দেখাই, এই যে এই পাশে আমাদের 2000 এমএস, 2200, হ্যাঁ 1800, এরকম কিছু এমএস এর ব্যাটারি আছে, এরকম কিছু ব্যাটারি আমাদের এই পাশে আছে, ঠিক আছে? তাহলে আমরা একদম ক্লিয়ার, এই বিষয়টা একদম ক্লিয়ার। এই পাশে আমাদের কিন্তু বিভিন্ন এমএস এর ব্যাটারি আছে, আমরা যদি দেখাই, দেখেন বিভিন্ন এমএস টেস্ট করা ব্যাটারিগুলো আছে। আপনারা আমাদের কাছে ভালো প্রাইজে এই ব্যাটারিগুলো সংগ্রহ করতে পারবেন। কেউ 600 এমএস নিতে পারবেন, 1200 লাগলে 1200, 1400, 1800, 2000, 2500, 3000, যার যে এমএস লাগে। আমরা এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে আমরা এই ব্যাটারিগুলা কিভাবে টেস্ট করি। এই যে দেখেন আমাদের মেশিন এদিকে আছে, আমাদের এই হচ্ছে লিটোকোলা মেশিন, এদিকে হচ্ছে আমাদের চার্জ উঠানোর মেশিন, এদিকে আমরা ইউপিএস এর মাধ্যমে যাতে লিটুকোলা বন্ধ না হয়, সার্বক্ষণিক চালু থাকে, এই জন্য আমরা ইউপিএস একটা ব্যবহার করি। এইভাবে আমরা প্রক্রিয়া করে টোটাল ব্যাটারিটা আপনাদেরকে এখন দিচ্ছি। আপনারা এইভাবেও চাইলে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে পুরো ব্যাটারি নিতে পারবেন, অথবা চাইলে ভাইঙা নিতে পারবেন। এখন থেকে আপনারা যেইভাবে চান ঠিক এইভাবে আমরা আপনাদেরকে ব্যাটারিগুলো দিতে পারবো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।